হাই বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল চলে এলাম ভিডিও বানাতে। আমি এই শোরুমে কাজ করি। শোরুমটা দেখে নাও একবার তোমরা। বিডি অটোমোবাইল, খানাকুল, হুগলি যে শোরুম। রাস্তা, এটা বন্দরের রাস্তা, খানাকুল বন্দর। এই হচ্ছে আমাদের শোরুম। এই শোরুমে আমি কাজ করি। আমাদের শোরুমে গাছ গাছপালা প্রচুর আছে। এই যে একটা আম গাছ, এটা মালিকের গাড়ি, প্রাইভেট কার। আর এটা কি গাছ বলতে পারবেন বন্ধুরা? বলুন তো এটা কি গাছ? যদি জানেন একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? যে লেবু গাছ, এই শোরুমে ওঠার সিঁড়ি, ফুল, জবা ফুলের গাছ, এটা সফেদা গাছ, ভিডিও দিয়েছিলাম একবার। এটা জবা গাছ। আমাদের বাগানও আছে, বাগানটাও দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা সব ভালো আছেন? একটা মালিকের গাড়ি, সেখানে আমার সার্ভিসিংয়ের ওয়াশ টোয়াশ হয়, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বাগান, দেখে নাও। সফেদা গাছ, লিচু গাছ, পুরোটাই বাগান। বাগানের ভেতরে সব আম গাছ ভর্তি, আম গাছটাই বেশিরভাগ আছে। কারণ আম যখন হয় প্রচুর আম হয়, প্রচুর। এদিকেও আম গাছ আছে, পেয়ারা গাছ আছে, কলা গাছ আছে। আমাদের কাজ করার জায়গাটা। যে আমাদের এটা ওয়ার্কশপ, আমরা এখানে কাজ করি। এটা র্যাম্প, ঠিক আছে। এখানে সব যন্ত্রপাতি, যে রেঞ্জ আর সব।
একটা গাড়ি খোলা হয়ে পড়ে আছে, এটা কাজ করছিলাম। তো এখানে সব নতুন গাড়ি রাখা আছে, আর ডিসপ্লে দেওয়ার জন্য উপরের গাড়ি রাখা আছে, সেখানে যায়নি। একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আর ওয়ান ফাইভ দেখুন, আর একটা আর ওয়ান ফাইভ যে অ্যাক্সিডেন্ট হয়েছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সব। এটা একটা এমটি পুরো খোলা হয়ে পড়ে আছে, ইয়াম্মা ফিটিং করতে হবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।